ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, পাশ দিয়ে যাচ্ছে মোটর bike, প্রাইভেট কার, রিক্সা। তবে হঠাৎ একটা আজব জিনিস চোখে পড়ল, একটা ঘোড়ার মতো দেখতে, তবে সেটা আসলে রোবট। আর মজার বিষয় হলো একজন মানুষ সেটার পিঠে বসে আছে, যেন একেবারে রাইড করছে। মনে হতে পারে এটা কোনো সিনেমা বা ভিডিও গেমের দৃশ্য, কিন্তু না, এটা বাস্তব। এটা হচ্ছে Kawasaki তৈরি করা ভবিষ্যতের বাহন Kurilo, এক রোবোটিক ঘোড়া যেটা মানুষ চালাতে পারে। ঘোড়ার শক্তি আর বাইকের গতি দুটো একসাথে। অনেক আগে যখন মানুষ চাকা আবিষ্কার করেনি, তখন মানুষ চলতো পায়ে হেঁটে অথবা ঘোড়ার পিঠে চড়ে। ঘোড়া শুধু বাহনই ছিল না, মানুষের বন্ধু, সৈনিক, কর্মী। বিশেষ করে আরবীয় ঘোড়া গতি, সৌন্দর্য, সাহসের প্রতীক। চিন্তা করুন তো, কত রাজা যুদ্ধ করেছেন ঘোড়ার পিঠে চড়ে, কত মাইল পথ পাড়ি দিয়েছেন ডাক পিয়ন বা ব্যবসায়ীরা। তবে সময় বদলেছে, চাকা এসেছে, ইঞ্জিন এসেছে, মানুষ এখন রকেট বানাচ্ছে। তবু আমরা ঘোড়াকে ভুলতে পারিনি এবং সেই ভালোবাসার থেকে জন্ম নিয়েছে রোবোটিক ঘোড়া Kurilo। একদিন Kawasaki র গবেষণাগারে এক গবেষক বলেন, আমরা গাড়িতে চাকা দিই সবসময়, যদি পা দিই তাহলে কেমন হয়? প্রথমে মনে হলো এটা একটা মজার কথা, কিন্তু এই ছোট্ট প্রশ্নটাই এক বিশাল গবেষণার শুরু। তারা ভাবলেন যদি গাড়ির নিচে পা থাকে তাহলে দুর্গম রাস্তা, পাহাড়, বরফ, কাদা এসব পেরিয়ে যাওয়া আরো সহজ হবে। এরপর শুরু হয় বছরের পর বছর গবেষণা। বিভিন্ন প্রাণীর হাঁটা, পায়ের গঠন, ভারসাম্য, নড়াচড়া সব বিশ্লেষণ করা হয়। একটির পর একটি প্রোটোটাইপ তৈরি করা হয় আর অবশেষে তৈরি করা হয় সেই স্বপ্নের বাহন Kawasaki Kurilo। Kurilo দেখতে অনেকটা বড় ছাগল বা ঘোড়ার মতো, তবে এর ভিতরে লুকিয়ে আছে অত্যাধুনিক রোবোটিক সিস্টেম। এর চারটি পায়ে লাগানো আছে সেন্সর ও হাই পাওয়ারফুল মোটর। প্রতিটি পা আলাদা আলাদাভাবে নড়াচড়া করতে পারে। পায়ে আছে গরুর মতো খুর, যাতে কাদা বা পাথরের উপরেও গ্রিপ থাকে। এর শরীরে আছে balancing sensor, inertia management unit ও এআই নিয়ন্ত্রিত সফটওয়্যার। সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে এটি আপনার শরীরের গতি বুঝে চলতে পারে। আপনি সামনে ঝুঁকলে এটি সামনের দিকে যাবে, পিছনে হেললে থেমে যাবে। এক কথায় আপনি আর মেশিন একসাথে চলছেন। কুরিলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর দুটি মোড। চাকা লাগিয়ে সাধারণ বাইকের মতো চলতে পারে, আবার পা দিয়ে এটি হাঁটতে পারে ঠিক ঘোড়ার মতো। যেখানে রাস্তা মসৃণ সেখানে চাকা ব্যবহার করা যায়, আর পাহাড়ি বা এবড়ে ডেবড়ে জায়গায় পা ব্যবহার করে হাঁটতে পারে। এই দুটো মোডের কারণে এটি অনেক বেশি ব্যবহারযোগ্য। একদিকে আপনি বাইকের গতি পাচ্ছেন, আরেকদিকে পাচ্ছেন ঘোড়ার স্থিতিশীলতা। Kurilo এখনও বাজারে আসেনি, তবে অনেক ক্ষেত্রে এটি কাজে লাগবে। সেনাবাহিনীদের দুর্গম এলাকায় খাবার বা অস্ত্র নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটি কাজে লাগবে। ভূমিকম্প বা বন্যায় মালামাল বহনের ক্ষেত্রে কাজে লাগবে। প্রতিবন্ধীদের স্মার্ট হুইলের বদলে এটি কাজে লাগবে। ট্রেনিং বা অ্যাডভেঞ্চার ট্রিপেও এটি কাজে লাগবে। 2025 সালে ইউটিউবে কুরিলোর একটি ভিডিও প্রকাশ পায়। ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি কুরিলোর পিঠে বসে রাস্তায় হাঁটছে। ভিডিওটি ভাইরাল হয়ে যায়। প্রথম সপ্তাহে 14 লাখের বেশি মানুষ দেখে। অনেকে কমেন্ট করে, এটা কি বাস্তব? japan আবারও প্রযুক্তিতে বিস্ময় দেখালো। Kawasaki জানিয়েছে তারা 2027 সালের মধ্যে এটি বাজারের জন্য প্রস্তুত করবে। প্রাথমিক দাম হতে পারে 10,000 থেকে $20,000। এছাড়াও ভবিষ্যতে এতে আরও কিছু ফিচার আসবে। ভয়েস কমান্ডে চলবে, নিজে নিজে পথ চিনে চলবে, মুখ চিনে ফেলবে, স্মার্ট মাল বহনের ব্যবস্থা থাকবে। আমরা ভেবেছি গতি মানেই চাকা, কিন্তু Kurilo আমাদের শিখিয়ে দিল প্রযুক্তি মানে শুধু গতি নয়, স্থিতিশীলতা ও পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো। এটা শুধু বাহন নয়, এটা এক ধরনের জীবন্ত সঙ্গী, যেটা অনুভব করে, ব্যালেন্স করে, আপনাকে বুঝে। এটা দেখিয়ে দিল ভবিষ্যতের বাহন হবে এমন যা শুধু বাহন না, সহযাত্রী। তো ভাই, আপনি কি ভাবছেন, যদি Kurilo সত্যি বাজারে আসে আপনি কি কিনবেন? চিন্তা করুন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর আপনার বাহন চলছে রোবোটিক পায়ে। সবাই চোখ বড় করে তাকিয়ে আছে। আপনি ভবিষ্যতের একজন রাইডার। কমেন্টে লিখে জানান আপনি এই রোবোটিক ঘোড়া কোথায় ব্যবহার করতে চান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমনও আরও অসাধারণ প্রযুক্তির গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।